শুভ সকাল। অনেক দিন থেকে, অনেক দিন বলতে হ্যাঁ সাত আট দিন বা পাঁচ ছ দিন এরকমই হবে আমি ভিডিও দিতে পারছি না। কারণ হচ্ছে ঘরে একটু সমস্যা আছে, একটু প্রবলেম আছে আর কি। তাই ভিডিও ভিডিও করেছি কিন্তু আমি এডিট করতে পারছি না, ভয়েস দিতে পারছি না, যার জন্য মানে দিতে পারছি না, ওইটাই আর কি। মিডিলে হয়তো একদিন দিয়েছিলাম চার পাঁচ দিন আগে, তাই আর দেওয়া সম্ভব হচ্ছে না। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল, একটু অন্যরকম, হয়তো তোমরা টুকটাক বুঝে নিয়েছো। তো কি স্পেশাল, তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো ভিডিওটা দেখো। আর এখন সকাল সকাল আজকে আমি কিছু কাপড় আয়রন করে নিলাম। ওই দিয়ার পাপার, বিশেষ করে দিয়ার পাপার শার্টই থাকে, আমার তো থাকেই না কোনো, মা কোনো দিকে যেতে হলে আচ্ছা ঠিক আছে, না হলে তো থাকে না, দিয়ারও দু একটা থাকে। তো আমার আজকে সকালেই করলাম, মানে করছি কর্ম করে করে না তিনটা চারটা পাঁচটা এরকম করে জমে যায়। তারপর যখন একসাথে মানে আয়রন করি তখন একটু কষ্ট হয়, পরিশ্রম হয়ে যায় আর কি। তো যাই হোক জমিয়ে গিয়েছিল, করছি আর কি। আর আমার এই করে করে প্রত্যেকবারও জমে যায়, কি আর বলবো। এখন চলে এসছি চলে এসছি ওই যে বেসিংটা মাজতে, মানে পরিষ্কার করতে আর কি। রান্নার বেসিং তো মানে ওই যে বাসন মাজার সিঙ্ক তো পরিষ্কার বাসন মাজার সাথে সাথে হয়ে যায়, কিন্তু এই বেসিংটা পরিষ্কার করতে হলে মানে মুখ ধোয়ার আলাদা একটা নির্দিষ্ট টাইম লাগে। তো যাই হোক বেসিংও ধোয়া হয়ে গিয়েছে। আর ওই যে টেবিলের মানে কাভারটা, এটাও তুলেছিলাম, ধুয়েছিলাম, তো শুকিয়ে গিয়েছে, এখন একটাকেও পেতে দিলাম। আমি মনে করি এটা না থাকলেও ভালো, কিন্তু পাততে তো হয়, আমার যেমন না থাকলে একটু বেশি সুবিধা হয়। তো চেয়ারটা উপরে তুলে দিলাম, ইয়েটা মুছবো, ঘরটা মুছবো। Good evening. তো বললাম না আজকের ভিডিওটা একটু স্পেশাল। তো বিকালবেলা বেরিয়েছি, আর কোথায় যাচ্ছি আমি বলছি, তার আগে বলি, ওই সন্ধ্যার সময় বেরিয়েছিলাম তো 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 সন্ধ্যার চা খাওয়ার জন্য একটু ধাবাতে ঢুকলাম। আর এই যে দিয়া আইসক্রিম নিয়েছে, আর আমরা খাবো হচ্ছে চা আর কচুরি। তো চায়ের চাটা দেখো না, দেখতে কি লোভ লাগছে এখন। আর কোথায় যাচ্ছি তো অবশ্যই বলবো। আর কচুরিটাও বন্ধুরা দারুণ, খুবই টেস্টি, খুবই টেস্টি। তো চলো আমরা কোথায় যাচ্ছি বলে দিচ্ছি। এই যে দিদি এসছে, আমার দিদি যে ননাস হয়, ননাস এসছে, ওদের সাথে আরও একজন দিদি দাদা এরা এসছে আর কি। তো আমরা সবাই মিলে, এই যে দেখো দিদিকে তো তোমরা চিনোই, তো আমরা সবাই একটু বেরো ঘুরতে বেরিয়েছি। আর কোথায় গিয়েছি জানো? আমাদের আসামের চায়ের ফ্যাক্টরিতে গিয়েছি। এই যে দেখো আমরা ঢুকে পড়েছি। আর এই হচ্ছে মানে দাদা যে মানে পিঙ্ক শার্ট যে, ওই দাদা এসছে দিদি আমাদের যে ননাসের সাথে। তো চলো আমাদের আজকে আসামের একটা ছোট্ট একটা, খুব বেশি বড় না, ছোটোখাটো একটা চায়ের ফ্যাক্টরির ভিতরটা আমি তোমাদেরকে একটু অল্প কিছুই ভিডিও করেছি, তবুও তোমাদেরকে করে মানে দেখিয়ে দিই। আর এরকম সিচুয়েশন না, এরকম মানে ভিডিও না তোমাদের জন্য করতে আমার খুবই ভালো লাগে। তো আসামে তো চায়ের পাতা স্পেশালিটি একটা থাকেই। তো আমি আরও ভিডিও করেছি, বাগানে গিয়েছি, তো তবুও মানে শুনলে আর কি ভালো লাগে। তো এই যে দেখো শুরুয়াতে দেখো ওই যে গাছ থেকে চায়ের পাতা তুলে এনে এই যে এই জায়গাটাতে মানে পেতে রাখা হয় আর কি, জলটা শুকানোর জন্য। আর জলটাও একটা মেশিন দিয়ে শুকানো হয়, যেটা আমি দেখাবো তোমাদেরকে। আর এটা কিন্তু নিচে কিন্তু পাকা না, একটা আমার না জালির মতো আর কি। ওই যে দেখো, এই যে দেখো ক্লিয়ার ক্লিয়ার দেখা যাচ্ছে, এই যে একটা জালি জালি আর কি, নিচটা ফাঁকা। তো এখানে মেলে দেওয়া হয় আর জলটা শুকানোর জন্য। তো চলো ওই যে উপরে আবার রেল লাইন, রেল লাইনের মতো দেখো তোমরা একটা কিন্তু পুরো ফ্যাক্টরি জুড়ে আছে। হয়তো আমি এই জিনিসটা আমার জিজ্ঞেস করা হয়নি, হয়তো কোনো মানে জিনিসপত্র মানে পুরো ফ্যাক্টরির ভিতরে এদিক থেকে সেদিকে নেওয়ার জন্য এটা লাগানো। আর এই যে এই দেখো একটা মেশিন আর কি, আমি সাউন্ড অফ করে দিয়েছি, মানে এটা দিয়ে হাওয়া দেওয়া হয় আর কি, হাওয়া হয়। তো সম্পূর্ণ মানে যতটা জায়গা আছে আর কি অতটা জায়গাতে হাওয়াটা লাগে, আর মানে ওই যে পাতার জলগুলা জলগুলা শুকিয়ে যায়। এখন দেখো এখানে ওই যে পাতাগুলা না কিন্তু মেশিনের সাহায্যে আসছে আর কি। তো ওই উপরতনে একজন মহিলা দিচ্ছে আর কি মানে মেশিনের মধ্যে, আর এই যে একদম গুঁড়ো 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 হয়ে পাতাগুলা বের হচ্ছে। আমরা হাত দিয়ে দেখেছি একদম ভিজা ভিজা আর কি, শুধু তো জলটাই শুকিয়েছে। দিয়া হাত দিচ্ছে, আমি আবার বকছি। আচ্ছা যাই হোক, তো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে বেরিয়ে আসছে। তো চলো তারপর পরেরটাও আমি দেখাচ্ছি, আমরা এগোচ্ছি আর কি। মানে এখানেও কিন্তু হিট আছে, হিটের মধ্যেই চলছে, সব জায়গাতেই হিট, একটা হিট আছে। তো এই যে এখান দিয়ে মানে গুঁড়ো হয়ে এখান দিয়ে বের হচ্ছে, বের হয়ে না ওই যে মানে টুকরির মধ্যে পড়ছে আর কি, টুকরি তো বলে আর কি, গামলা, গামলার মধ্যে পড়ছে। আর এখান থেকে মানুষরা আর কি, মেয়ে লোক হোক যাই হোক পুরুষ হোক, মানে এখানের যারা আর কি কাজ করে ওরা নিয়ে এই জায়গাটাতে আবার মেলে দিচ্ছে। আর এখানে না শুকো মানে শুকানোর জন্য মেলাচ্ছে। আর এখানে এই রুমটা না একটা হিটার রুমের মতো আর কি, মানে কি বলবো এসি রুম, হুম ঠান্ডা হাওয়া আসছিল আর কি, মানে একদম কুয়াশার মতো এসি রুমের মতো। তো যাই হোক, ওইখানে যাওয়ার পর শুকনির শুকনির পর শুকনো, আচ্ছা যাই হোক তোমরা তো বুঝতে পারছো, শুকনোর পর না চায়ের পাতাটার চায়ের পাতার কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই যে শুকিয়ে গিয়েছে, আমি তোমাদেরকে এইটাই দেখাচ্ছি, মানে আলাদা কালারটা চেঞ্জ হতে থাকে। আমি হাত দিয়ে আবার প্রত্যেক জায়গাতেই আমি হাত দিয়ে নেড়ে নেড়ে দেখেছি আর কি। এই দেখো আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে যত শুকাবে তত কালার চেঞ্জ হবে। আর এই যে রুমটাও আমি মানে তোমাদেরকে দেখাচ্ছি, আর ওই যে মাথায় করে নিয়ে আসছে আর কি, এগুলো আর কি এখানে মেলে দিচ্ছে। হুম। এই যে দেখো শুকিয়ে গিয়েছে, এখন এখানে এনে ঢালছে, আর এখান থেকে আরেক জায়গায় ট্রান্সফার হচ্ছে। কিন্তু প্রত্যেকটা জায়গাতে আমি বললাম না হিট দেওয়ার, তো মানে বারবার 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 রিপিট অ্যান্ড রিপিট বারবার হচ্ছে, মানে শুকনো হচ্ছে আর কি, এই জায়গা থেকে ওই জায়গা, ওই জায়গা থেকে ওই জায়গা। হুম হুম তো ওই যে মহিলারা যে মেলুকরাটা যে ঢালছে আর কি, ওই তারপর আর কি মানে সে একটার পর একটা মেশিন দিয়ে আসছে আর কি। আর এই হচ্ছে পার্মানেন্ট মানে শুকিয়ে বেড়ে বের হচ্ছে আর কি চায়ের পাতাগুলা। আর এখানে না মানে সাইজে সাইজে চায়ের পাতার তো এক একটা সাইজ থাকে, ছোটো বড় এরকমই তো থাকে, তো সাইজে সাইজে আলাদা হচ্ছে আর কি। তো এখানে ওই যে দেখো আর একটা জায়গাতেও মানে বের হচ্ছে, ওইখানেও দেখবে, দেখাতে পারবো। কিন্তু এখানে সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। আর এখানেও গামলায় গামলায় বের হচ্ছে। আমি না আরও অনেক বড় ফ্যাক্টরিতেও গিয়েছি, দেখেছি। তো আমাদের আর এখানে তো অনেকেই থাকে, আমরা একটু ঘুরতে ঘুরতে হলে না এরকম জায়গাতে যেতে ভালো লাগে আর কি। অ্যাকচুয়ালি একটু পাহাড় পাহাড় জায়গা থাকে তো, আর চায়ের ইয়ে থাকে, ভালো লাগে দেখতে। তো এখন এই বছর আমরা মানে এইবার আমি রাত্রিবেলা গেলাম, ওই চায়ের পাতাটা কাটা হয় যে ওইটার মেশিনটা আর কি দেখাচ্ছে আর কি, ওই যে গুঁড়ো গুঁড়ো হয় যে, এই দেখো একদম এখানেও আবার শুকনো হচ্ছে, বের হবে ফাইনাল। আর পুরো ফ্যাক্টরিতে না ওই যে চা যখন উবাল আসে আর কি, উবলে ফুটে উঠে, তারপর একটা ঘরের মধ্যে দেখবে একটা চায়ের গন্ধ বেরিয়ে, যেরকম পুরো ফ্যাক্টরিতে মনে হচ্ছে যেমন চায়ের উবাল হচ্ছে আর কি, মানে চা ফুটছে আর কি, এরকমই গন্ধ, খুব ভালো লাগে আর কি। একদম ন্যাচারাল মানে গন্ধটা আর কি ভালো লাগে। যারা যাওনি তো তারা তো বুঝতে পারবে না, যারা যাও সেই এটা তো বুঝতেই পারবে। তো এই যে পুরো ফ্যাক্টরিতে যে মানে তাপটা যায়, যে হিট, ওই ওই মানে এখানে মেশিন, এই মেশিনটাতে, আর এই মেশিনটার ভিতরে মানে আগুন আস, মানে আর কি আগুন কয়লা দিয়ে, কয়লা দিয়ে আগুন জ্বলছে আর কি। আমি জিজ্ঞেস করেছিলাম, বলেছে কয়লা, এটার ভিতরে কয়লা দিয়ে জ্বলছে।
তো যাই হোক চলো, আমাদের তো দেখা হয়ে গিয়েছে। আর বলছি কিলাম কি জানি, রাত্রিবেলা গিয়েছিলাম, আমি ভেবেছিলাম কি আর দেখবো, কিন্তু ভালোই দেখেছি। আর এই যে বস্তায় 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 রাখা, বস্তায় তো যাই হোক চায়ের পাতা তো রাখা, ফাইনাল আমার কমপ্লিট দেখা হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা বলবে তোমরা, মানে ভিডিওটা আমি তোমাদের জন্য এই মানে ভিডিওটা করে আনলাম আর কি, তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। আর প্রত্যেকটা বস্তা থেকে আমি হাত দিয়ে দিয়ে দেখছি আর কি, মানে কোনটার সাইজ কীরকম, তাই ওইটাই আর কি। আর ভালো তো লাগে তাই না, আমরা তো একটু দূর তো যেতে হয়। তো চলো বেরিয়ে পড়লাম, আবার তোমাদেরকে এই জায়গাটা একটু দেখিয়ে দিলাম। সবুজ দেখতে তো আলাদাই একটা ভালো লাগে তাই না। তো আমরা এখানে ভিতর থেকে বেরিয়ে এসেছি, আর এখানে এই যে কি সুন্দর পেতে রেখেছে। আর ওই সবুজটা পরে গিয়ে মানে ব্রাউনই তো কালার, ব্রাউন কালার হয়ে যায়। তো সবাই আমরা বেরিয়ে পড়লাম, বেরোচ্ছি আর কি। তারপর ওই যে যেখানে এখানে যে গেলাম আর কি, ওইখানে একটু কোয়ার্টারে বসবো, বসে তারপর আমরা চলে আসবো। আর এই যে আমরা মা মেয়েও মানে হঠাৎ করে যাওয়া আর কি, দিদি তারা এসছে, তো হঠাৎ করে গেলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বাই বন্ধুরা।